দান্নার কিরা, চক্ষের কিরা, বলে না, বলে না? বলে, তা ঠিকই আছে। তোর মাথার কিরা, নিজের মাথার কিরা খায় না, তোর মাথার কিরা। এই রকম কসম করা কোরআনে নিষেধ করা হয়েছে। লগ্ব কসম এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। অনর্থক কসম করা যাবে না, কারণ এই কসমের দাম এতটুকু নয়, এই কসমের দাম আকাশ চুম্বী। মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কসম করে বলছেন, কসম যখন করা হয় কথাটার গুরুত্ব বাড়ে বেশি। আমরা আমাদের সমাজের মানুষ কসম খেতে পারি না, কসম নিতে জানি না, কসম কেমন করে করা লাগে বুঝি না। যার কারণে কোনো কাজ ক্ষেত্রেই বলি দান্নার কিরা, বলি না? বলি? আপনাদের দিকে এটা বলে কি? দান্নার কিরা, চক্ষের কিরা, বলে না, বলে না? বলে, তা ঠিকই আছে। তোর মাথার কিরা, নিজের মাথার কিরা খায় না, তোর মাথার কিরা। এই রকম কসম করা কোরআনে নিষেধ করা হয়েছে। লগ্ব কসম এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। অনর্থক কসম করা যাবে না, কারণ এই কসমের দাম এতটুকু নয়, এই কসমের দাম আকাশ চুম্বী। ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ওয়াল ফাজর, ওয়া লায়ালিন আশর, ওয়াশ শামসি ওয়া দুহাহা, ওয়াল কমারি ইযা তালাহা, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, ওয়াস সামাই ওয়া মা বানাহা, ওয়াত তিন ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিন। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত জায়গাগুলোতে শুধু কসম করে করে বান্দাকে কথা বলায়। আল্লাহ কসম করার মানে বুঝে নিতে হবে কথাটার অনেক দাম। এরপরে রসুল কসম করে বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই রব্বে জাত রব্বে করিমের কসম করে বলছি, যে রব্বে করিমের হাতে আমি মুহাম্মাদের জীবন রয়েছে, অর্থাৎ আল্লাহ ইচ্ছা করলে এখনই আমার জান কবজ করে নিতে পারে, কিয়ামত পর্যন্ত আল্লাহ আমাকে হায়াত দিতে পারে, হায়াত মউতের মালিক আল্লাহ। কথা ঠিক না বেঠিক? হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া فدعوه مخلصين له الدين। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হায়াতের মালিক, ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই। রব্বুল আলামিন হাবিব কসম করে বলেন, ওই রব্বে জাতের কসম যার হাতে আমার জীবন, ভালো করে তোমরা শুনে নাও, তোমরা যদি দুনিয়াতে গুনাহ না করতে, লাযাহাবাল্লাহু বিকুম, আল্লাহ পাক তোমাদেরকে এইখান থেকে উঠায়া নিত। ভালো করে শুনেন, খুব মন দিয়ে শোনেন। দুনিয়াতে এসেছেন, গুনাহ করা অপরাধ নয়, গুনাহ হয়ে যাওয়া অপরাধ নয়, গুনার উপরে ইস্তেকরার থাকা, বরকরার থাকা, এটা হলো অপরাধ। আপনার গুনাহ হয়ে যাবে, হোক সে নারী, হোক সে পুরুষ, হোক সে যুবক, হোক সে বয়োজ্যেষ্ঠ বয়স্ক মানুষ, যে অবস্থায় থাকেন না কেন, গুনাহ হয়ে যাওয়াটা এটা অপরাধ নয়। ভালো করে আবার বলছি, গুনাহ হয়ে যাওয়া অপরাধ নয়, গুনার উপরে ইস্তেকরার, গুনার উপরে বরকরার থাকা, দায়েম কায়েম করে গুনাহ করা, এটা হলো অপরাধ। আল্লাহর রাসূল বলেন, যদি তোমরা গুনাহ না করতে, লাযাহাবাল্লাহু বিকুম, আল্লাহ তোমাদেরকে এখান থেকে সরায়া দিত, তোমাদেরকে সরায়া দিয়া লাজাআ বিকাউমিন, রব্বুল আলামিন আর একটা কওম এখানে উপস্থিত করে দিতেন। লাজাআ বিকাউমিন আই বিকাউমিন আখার, রব্বুল আলামিন দ্বিতীয় আর একটা জাতিকে নিয়ে আসতেন। আমি ওই কথার সুরেই মুসলিম শরীফ থেকে হাদিস পড়েছি, আবু হুরায়রা জলিলুল কদর সাহাবী, আমি তারই রেফারেন্স দিয়ে আপনাদেরকে বলছি। মদিনার একজন আনসারী সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূল যখন অবস্থান করছেন, এই রকম সময়ে আনসারী সাহাবী বলা হয় মদিনার সাহাবীদেরকে, আর মুহাজির বলা হয় মক্কা থেকে হিজরত করে যারা মদিনায় গেছে তাদেরকে মুহাজির বলা হয়। এই আনসারী সাহাবীর ভিতরে এক সাহাবী ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পর এই সাহাবীর জিন্দেগি, সাহাবিয়ানা জিন্দেগি শুরু হলো। সুম্মা ইরতাদ্দা, এরপরে এই সাহাবী কালক্রমে ঘটনা চক্রে কালীন আবর্তনে আবার ইসলাম থেকে বিচ্যুত হয়ে ইসলাম ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে যায়। ওয়ালাহিকা বিশিরকি, এবং সে শিরিকের সাথে লিপ্ত হয়ে যায়। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক মানুষের গুনাহগুলো লক্ষ্য করেন, বান্দাকে ডেকে বলেন, বান্দারে, তুই যদি শিরিকের গুনাহ না করিস, সামা, তোর গুনাহ যদি আসমানের মেঘমালা মেঘপুঞ্জ পরিমাণ হয়, আমি রব্বুল আলামিন আমার বান্দাকে মাফ করে দিই, ওয়ালা উবালি, এতটুকু আমি কাউকে পরোয়া করি না। আল্লাহর গোলাম সাহাবী শিরিকের সঙ্গে লিপ্ত হয়ে গেল। বান্দা, তুই অপরাধ করেছিস, শিরিক করিস না, আমি মাফ করে দেব। শিরিকের সঙ্গে লিপ্ত হয়ে গেছে আল্লাহর গোলাম। এরপরে অনুতপ্ত হয়েছে, অনুশোচনা করেছে, সুম্মা তানাদ্দামা, আল্লাহর গোলাম লজ্জিত হয়েছে, নিজেকে লাঞ্ছিত অপমানিত বোধ করেছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা নিসার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ও দুনিয়ার ঈমানদার, এরপরে কুফরি করেছে, এরপরে আবার ঈমান এনেছে, এরপরে আবার কুফরি করেছে, কুফরির ওপরে অটল অবিচল থেকেছে, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো মাপের ব্যবস্থা নাই। খুব দামি কথা বলছি, কথার শেষ পর্যন্ত না গেলে কিন্তু বুঝে আসবে না। আল্লাহ কত বড় ঝিড়কি দিয়ে, আল্লাহ ঝিড়িক দিয়ে কথা বলছেন, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, এর জন্য মাপের কোনো ব্যবস্থা নাই, ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা, আর তার জন্য হেদায়েতের কোনো পথ খোলা নাই। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন যেখানেই কাফিরের কথা, যেখানেই বাতিলের কথা, যেখানেই মুনাফিকের কথা, যেখানেই মুশরিকের কথা, রব্বুল আলামিন যেখানেই জাহান্নামীদের কথা বলেছেন, কঠিন হুমকি ধুমকি ভয় আর ভীতি দিয়ে কথা বলার পরে ব্যাপারটা এইরকম মনে হয়েছে, না জানি আল্লাহ এভাবেই চুপ থেকে যাবে। কিন্তু ওই যে শুরুতেই বলেছি, বান্দাকে আল্লাহ সীমাহীন ভালোবাসেন। এই ভালোবাসার বহির প্রকাশ করার জন্য রব্বুল আলামিন এত রাগ দেখার পর পরে আল্লাহ পাক প্রায় জায়গায়, কম বেশি প্রতিটা জায়গায় রব্বুল আলামিন বান্দার রাস্তা একটা বের করে দিয়ে একটা ইস্তেসনা ব্যবহার করেছেন। ওলামায়ে কেরাম যারা এখানে রয়েছেন, ইস্তেসনা সম্পর্কে অবশ্যই তারা জ্ঞাত।
ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া তাসামু বিল্লাহি ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহি ফাউলাইকা মাআল মুমিনিন। ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। রব্বুল আলামিন একটা রাস্তা বের করে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, তুমি কাফের, তোমাকে জাহান্নাম দেব। হ্যাঁ হ্যাঁ, তুমি শিরিক করেছো, মুশরিক তুমি, তোমার জন্য জাহান্নাম কোনো পথ নাই। তুমি মুরতাদ হয়ে গেছো, তোমার জন্য কতল ওয়াজিব হয়ে গেছে, তোমার কোনো পথ নাই, তোমার কোনো রাস্তা নাই। হ্যাঁ, অবশ্যই জাহান্নাম তোমার জন্য অবধারিত। পরক্ষণেই আল্লাহ তার সীমাহীন রহমতের বহির্প্রকাশ দিয়ে বলেন, বান্দারে, একটা রাস্তা রেখেছি, তুই যদি আমার দিকে ফিরে আসিস আর নেক কাজ করিস, আমি রব্বুল আলামিন আহকামুল হাকিমিন জিন্দেগির সমস্ত অপরাধগুলো মার্জনা করে আমি আল্লাহ তোকে রহমতের কোলে জায়গা দিয়ে দেব। সুবহানাল্লাহ বলিয়েন না, বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ বলিয়েন, জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, হযরত নাসাই শরীফের হাদিস, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনসারী সাহাবী তিনি ইসলাম গ্রহণ করলেন, এরপরে মুরতাদ হয়ে গেলেন। তারপরে তিনি লজ্জিত হয়ে ফাআরসালা ইলা কওমিহি, তিনি একটা কওমকে পাঠালেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের কাছে একটা জাতিকে, একটা কওমকে পাঠালেন, পাঁচজন সাতজন মানুষ নিয়ে বললেন, শোনো, সালু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুলের কাছে তোমরা যাও আর রসুলকে আমার ব্যাপারে প্রশ্ন করবা, আমার ব্যাপারে জিজ্ঞাসা করবা। রসুল জিজ্ঞাসা করবা কি, যে আমি এই রকম অপরাধ করে ফেলেছি, হাল্লি তাওবা, হাল্লি মিন তাওবা, আমার জন্য কোনো তওবার পথ, আমার জন্য ফিরে আসার পথ, আমার জন্য মাগফিরাতের কোনো পথ আল্লাহ অবকাশ রেখেছেন নাকি? এই কথা বলার সাথে সাথে যেই কওমকে, যেই জাতিকে, যেই একটা গোষ্ঠী, একটা দলকে ওই ব্যক্তি, ওই আনসারী সাহাবী তিনি রসুলের কাছে পাঠালেন, সব সাহাবীগুলো একযোগে তারা আল্লাহর রসুলের কাছে আসলো। রসুলের কাছে এসে আল্লাহর রসুলকে ফাকালু, তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানান কদ নাদিমা, ও পয়গম্বর, অমুক ব্যক্তি, অমুকের অমুক, অমুক তার নাম, তার বাবার নাম অমুক, এই লোকটা আনসারী সাহাবী, ইসলাম গ্রহণ করার পরে মুরতাদ হয়ে গেছে। মুরতাদদের জন্য রাস্তা দুইটা, হয় পুনরায় তওবা করে ইসলামে ফিরে আসতে হবে, আর না হয় ইসলামী রাষ্ট্র, ইসলামী কালচারাল ব্যবস্থাপনা থাকলে ওই ব্যক্তিকে ডাইরেক্ট কতল করে দেওয়ার হুকুম। বলছিলাম আমি, আল্লাহর রসুলের কাছে যখন আসলাম, রসুল তো হলেন দয়ার সাগর, সীমাহীন করুণার রহমতের আধার। কেমন তার দয়া, কেমন তার করুণা। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর রসুল খুবই অল্প সময়, অল্প সময় আমাকে আপনাদের থেকে বিদায় নিতে হবে। হুজুর আসতে যতক্ষণ, আল্লাহর রসুল সাহাবীকে নিয়ে এক জায়গায় যাচ্ছেন, পাশে একটা খেজুরের বাগান, খেজুরের বাগানের ভিতরে প্রবেশ করলেন কাজায়ে হাজতের জন্য। একটা আল্লাহর রসুল দেখলেন একটা উট কাঁদতে কাঁদতে রসুলের কাছে এসে হাজির। পয়গম্বর উটের গলাতে, উটের এই জায়গায় তিনি হাত বোলালেন, উটটা শান্ত হয়ে গেল। এরপরে রসুল কিছুক্ষণ পরেই বললেন, উটের মালিকটা কোথায়, একটু ডাক দাও। উটের মালিক আসলো। উটের মালিককে বললেন, শোনো, তোমাকে আমি বলি, উটটার উপরে তুমি নির্দয় হইও না, তাকে ঠিকঠাক মতো খাবার দিও। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন করে জানলেন আমি তাকে খাবার দিই না? কেমন করে বুঝলেন আমি উটকে ঠিক মতো পরিচর্যা করি না? আল্লাহর রসুল বললেন, এই উটটা আমার সঙ্গে ইশারা ইঙ্গিতে তার জীবনের শেকায়াতগুলো আমার সাথে করেছে। আল্লাহর হাবিব এই উটের জন্য রহমত হয়ে তার মালিককে বললেন, কাজেই এই উটের সাথে তুমি সদাচরণ করিও। বলছিলাম, নবী তো হলেন দয়ার সাগর। আল্লাহ পাক সীমাহীন করুণা দিয়ে রসুলকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। কাজেই উম্মতে মুহাম্মদের জন্য তো তার জীবন ফেদা হবে, এটাই স্বাভাবিক। আল্লাহর হাবিবের কাছে যখন আসলো, সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, আপনি আমাদেরকে একটু বলেন, এই লোকটার জন্য কোনো ব্যবস্থাপনা আছে নাকি? হাল লাহু মিন তাওবা, তার জন্য কোনো তওবার দরওয়াজা খোলা আছে নাকি? আল্লাহর রসুল এখনো কথা বলেন নাই, এখনো কোনো জবাব দেন না। এই জবাব সরাসরি আরশের মালিক আরশে আজিম থেকে ঘোষণা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম রসুলের কাছে চলে আসলেন। রসুলের কাছে এসে আয়াত নাজিল করে দিলেন। আয়াত নাজিল হয়ে গেল, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূলা হাক্কুন ওয়া জাআহুমুল বাইয়িনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আয়াতের পটভূমি, আয়াত এখানে এসছে দুটো সাইড দুই রকম, খুব খেয়াল করেন। প্রথম আলোচনা একরকম, শেষের আলোচনা আবার খুব মজার, খুব খেয়াল করেন, আল্লাহর কথা বলার ভঙ্গিমাটা দেখেন। কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বাদা ঈমানিহিম, কেমন করে ওই জাতি হেদায়েত পেতে পারে যেই জাতি ঈমান আনার পরে কুফরি করে। ওই যে আনসারী সাহাবী ঈমান আনার পরে কুফরি করেছে, তাই আল্লাহর রসুলকে আল্লাহ পাক জানাচ্ছেন, বাদা ঈমানিহিম, ঈমান আনার পরে কেমন করে যারা কুফরি করে তারা কেমন করে হেদায়েত পেতে পারে। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা এই রকম করে, অর্থাৎ ঈমান আনার পরে, আল্লাহর হুকুম মানার পরে, আল্লাহর বিধান মাথায় মেনে নেওয়ার পর, তাসলিম করার পর যেই ব্যক্তি আবার পুনরায় ফিরে যায় গুনার দিকে, শিরিকের দিকে, বুঝতে হবে সে নফসের উপরে জুলুম করে। নফসের উপরে জুলুমকারী এ হলো একজন জালেম।